বড় আপডেট বেরিয়ে আসছে আশা কর্মীদের কেন্দ্র করে। হ্যাঁ, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা গ্রামে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই আশা কর্মীরা। আশা কর্মীরা প্রাথমিক যে কাজগুলো করে সেগুলো কিন্তু ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ কাজ আমাদের সমাজের জন্য, বিশেষ করে স্বাস্থ্যক্ষেত্রে, মানে প্রসূতিদের ক্ষেত্রে, বাচ্চাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এই আশা কর্মীরা। তাদের কিন্তু বেতনটা খুবই কম, ইনসেন্টিভ কিছু পান, তাতে করেই কোনো রকমে তাদের চলে। তবে ইনসেন্টিভটাও প্রতি মাসে তো সমান হয় না, যে কারণে তাদের খুব অসুবিধা হয়। আর এই আশাকর্মীদের বেতনের যে ব্যাপারটা রয়েছে, এদেরকে চুক্তিভিত্তিক করে রাখা হয়েছে, এখনও রেগুলারাইজ করা হয়নি। তার জন্য কিন্তু বড় একটা পদক্ষেপ তারা করেছিল এবং ইতিমধ্যে করে চলেছে, আর তার জেরেই কিন্তু সুখবর আসতে চলেছে আশাকর্মীদের। আপনাদেরকে জানিয়ে রাখি, নতুন করে একটা পদক্ষেপ তারা করেছে। এই পদক্ষেপ তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাদের বেতনের ক্ষেত্রে, তাদের ভবিষ্যতের ক্ষেত্রে। দেখুন, আপনাদেরকে ছয় আগস্ট একটা আপডেট দিয়ে দিচ্ছি। আগরতলা থেকে প্রকাশিত এই আপডেট অনুযায়ী আমরা জানতে পারছি যে বিগত তিন মাস ধরে কৈলাসহর মহকুমার আশা মাসিক ভাতা প্রদান করা হচ্ছে না। তিন মাস ধরে কিন্তু এই মহকুমার আশাকর্মীরা কিন্তু বেতন পাচ্ছেন না। বকেয়া বেতন পরিশোধের দাবি নিয়ে ঊনকোটি জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের নিকট তারা কিন্তু ডেপুটেশন প্রদান করেছেন। আর এই ডেপুটেশন শুধুমাত্র বেতন পাওয়া যাচ্ছে না বলেই না, এখানে গুরুত্বপূর্ণ দাবি দাওয়া রাখা হয়েছে, আর যেটাই তাদেরকে সুখবর এনে দিতে পারে। ডেপুটেশনের নেতৃত্বে কে কী ছিলেন? ছিলেন সেখানে পিয়ালি চক্রবর্তী, শিল্পী দেব, মঞ্জু দেব, ঝুমা দাস, এই সমস্ত এরা সহ আরও অন্যান্যরাও সেখানে ছিলেন। নেতৃত্বাধীন করেছিলেন মোটামুটি এই কজনে, তার সঙ্গে আরও অন্যান্যরা ছিলেন। প্রত্যেকটা কর্মচারী সেখানে উপস্থিত থাকার চেষ্টা করেছেন। ডেপুটেশন শেষে পিয়ালি চক্রবর্তী জানিয়েছেন যে বিগত তিন মাস ধরে আশাকর্মীদের মাসিক ভাতা প্রদান করা হচ্ছে না। একে তো তাদের বেতন কম, তার উপরও যদি এই মাসিক ভাতা তারা সঠিক টাইমে না পায় তাহলে সংসার চালাতে খুবই কঠিন ব্যাপার হবে। আর এরা তো তিন মাস ধরে পায়নি, তাহলে কেন তারা পথে নামবে না, কেন তারা ডেপুটেশন দেবে না, তাই না? তাদের পেটে চাপ পড়ছে বলে তারা নামতে বাধ্য হচ্ছে। অবিলম্বে বকেয়া মাসিক ভাতা সহ প্রতি মাসে নিয়মিতভাবে ভাতা প্রদান করতে হবে, এটা তাদের মূল দাবি। রাজ্য সরকারের ঘোষিত এক হাজার টাকা প্রতি মাসে প্রদান করতে হবে, যেটা তারা পাচ্ছেন না। রাজ্য সরকার ঘোষণা করেছে, সেটাও তাদেরকে দিতে হবে, এটাও তাদের দাবি। আর বকেয়া জমাকৃত টাকা এককালীন সমস্তটা মিটিয়ে দিতে হবে এরিয়ার হিসেবে। ওই যে বকেয়া টাকা রয়েছে না, তিন মাসের টাকা আরও অন্যান্য যে সমস্ত পাওনা টাকা, সেগুলোকে যাতে এককালীন মিটিয়ে দেয়, সেটাও কিন্তু তাদের অন্যতম একটা দাবি। বকেয়া তেত্রিশ শতাংশ এবং একশো শতাংশ ইনসেন্টিভ অবিলম্বে প্রদান করতে হবে, যেটাও তারা কিন্তু পায়নি, বকেয়া থেকে গেছে, এরিয়ার হিসেবে সেটা মেটাতে হবে। থার্টি থ্রি পারসেন্ট এবং হান্ড্রেড পারসেন্ট ইনসেন্টিভ যেটাও তাদের পাওয়া হয়নি, সেটাও কিন্তু তাদেরকে অবিলম্বে প্রদান করতে হবে, এটাও একটা দাবি।
তাছাড়াও কোভিডকালীন সময়ের বকেয়া অতিরিক্ত পারিশ্রমিক সহ স্মার্ট কার্ড দিতে হবে, আভা কার্ড দিতে হবে। হ্যাঁ, এগুলো পারিশ্রমিক অবিলম্বে বিতরণ করতে হবে তাদেরকে কিন্তু বলা হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখবো যে কোভিডকালীন সময়ে তারা স্মার্ট কার্ড বিতরণ করেছে, আভা কার্ড বিতরণ করেছে, তার তো একটা মজুরি আছে, পারিশ্রমিক আছে, বেতন আছে, সেই বেতনগুলো পর্যন্ত জমা পড়ে আছে। আজকে বেশ কয়েক বছর হয়ে গেল কোভিডের কেসটা, তখন থেকে তারা পায়নি। সেই বকেয়াগুলো মেটাতে হবে, ইনসেন্টিভ মেটাতে হবে, বকেয়া জমাকৃত টাকা মেটাতে হবে, প্রতি মাসে সরকারের ঘোষণা করা এক হাজার টাকা মেটাতে হবে এবং তিন মাসের বেতন পায়নি সেগুলো মেটাতে হবে। এইগুলো হচ্ছে তাদের মূল দাবি দাওয়া ছিল, ডেপুটেশনের মধ্যে লেখা ছিল। এমনকি নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী আশাকর্মীদের নিয়মিত করতে হবে। সবথেকে বড় দাবি তাদের এটাই যে রেগুলারাইজ করে দিতে হবে। নিয়মিত হয়ে গেলে তাদের জীবনে আর কোনো টেনশনই থাকবে না, না বেতনের টেনশন, না চাকরির স্থায়িত্বের টেনশন। কারণ রেগুলারাইজ হয়ে গেলে পশ্চিমবঙ্গে একটা ভালো মাপের বেতন তারা পেয়ে যাবে, তাদের সংসার চালাতে আর কোনো অসুবিধা হবে না। আর ন্যূনতম বেতনটাও তারা এখানে একটা দাবি রেখেছে যে আঠারো হাজার টাকা মাসিক বেতন ভাতা কমপক্ষে তাদেরকে প্রদান করতে হবে। মূলত এই পাঁচ দফা দাবিতেই কিন্তু আশাকর্মীরা ঊনকোটি জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর শীর্ষেন্দু চাকমার নিকট ডেপুটেশন প্রদান করেন। আঠারো হাজার টাকা মাসিক ভাতা তাদেরকে দিতে হবে আর রেগুলারাইজ তাদেরকে করতে হবে, তার সঙ্গে বকেয়া টাকাগুলোর ব্যাপারটা দেখতে হবে, তারা যে স্মার্ট কার্ড আভা কার্ড বিতরণ করেছিল সেগুলোর পারিশ্রমিক দিতে হবে এবং তিন মাসের ভাতা বাকি পড়ে আছে সেগুলোও দিতে হবে। এই নিয়েই কিন্তু তারা ডক্টর শীর্ষেন্দু চাকমার কাছে ডেপুটেশনটা দিয়েছেন। মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর শীর্ষেন্দু চাকমা আশাকর্মীদেরকে কি জানিয়েছে জানেন? আশাকর্মীদেরকে তিনি জানিয়েছেন যে আগামী সোমবার আশাকর্মীদের বেতন দিয়ে দেওয়া হবে এবং বাকি দাবিগুলো তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে পাঠিয়ে দেবেন। তার মানে বুঝতেই পারছেন আশাকর্মীদের এই সামান্য একটু পদক্ষেপ, ডেপুটেশনের পদক্ষেপ কতটা তাদেরকে সুখবর এনে দিতে পারে। আগামী সোমবারেই তারা কিন্তু তাদের বেতনটা পেয়ে যাবে এবং বাকি দাবিগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে চলে যাবে। এই ডেপুটেশনের পদক্ষেপ যদি আশাকর্মীরা না নিত, ঘরে বসে থাকতো, তাহলে কি এই সুখবরটি তাদের কাছে আসতো যে সোমবারই বেতন পাবে আর দাবিগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যাবে? কোনোদিনই যেত না ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে কোনো দাবি। কিন্তু তারা এই পদক্ষেপ করার জন্য এটা কিন্তু হতে চলেছে, সুখবর আসতে চলেছে। আগামী সোমবার বেতন না দিলে আশাকর্মীরা কৈলাসহরে বৃহত্তর আন্দোলন করবে বলেও জানিয়েছে আশাকর্মীরা, হুঁশিয়ারি দিয়ে দিয়েছে। আর মাসিক বেতন পাওয়ার জন্য আশা কর্মীরা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের নিকট ডেপুটেশন কিন্তু প্রদান করার আগে দপ্তরের অন্যান্য অফিসারের নিকট ডেপুটেশন প্রদান করেছে বলেও জানা যাচ্ছে আশা কর্মীদের তরফ থেকে। অত্যন্ত ভালো খবর বন্ধুরা, আপনারা কমেন্ট সেকশনে জানাবেন আশা কর্মচারীরা যে পরিমাণ কাজ করে তাতে তাদের ন্যূনতম আঠারো হাজার টাকা মাসিক ভাতা করা কি যুক্তিযুক্ত নাকি একটু বেশি তারা আশা করছে? এ ব্যাপারে আপনার মতামত কমেন্টে লিখুন। পরের আপডেট পেতে চোখ রাখুন smart duniya র পর্দায়।